মাত্র তিনটা পেপারসে এবং তেরো হাজার টাকা খরচ করে চায়না স্টিকার ভিসা। যারা এই মুহূর্তে ইন্ডিয়া যেতে পারছেন না, এটার কারণে অনেক দেশ যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া এইসব দেশে আবেদন করতে পারছেন না ট্যুরিস্ট ভিসার জন্য, তারা কিন্তু এটা একটা এভিডেন্স হিসেবে পেয়ে গেলেন। যেহেতু ইন্ডিয়াতে এখন ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, বিজনেস ভিসা সীমিত পরিসরে, মেডিকেল ভিসা মেডিকেল রোগীদের জন্য, এন্ট্রি ভিসা ওই পাশে যাদের আত্মীয় স্বজন আছে বা কেউ পোলাপান পড়াশোনা করে তারা পাচ্ছে, ডাবল এন্ট্রি এম্বাসি ফেস করার জন্য। কিন্তু মাস পিপুলের জন্য, আমাদের মতো যারা নর্মাল সাধারণ মানুষ আছে, আমাদের জন্য কিন্তু ট্যুরিস্টটা বেস্ট ছিল, সেটা নাই। এক হচ্ছে যে কোনো দেশ ঘোরা নাই মানে ইন্ডিয়াতে আমরা ঘুরতে যাই, অল্প টাকা অল্প সময় ঘুরে আসি, খরচ কম হয়, অনেক জিনিস দেখা যায়, কেনাকাটা করা যায়। সেটা যেহেতু এখন বন্ধ, এটা কিন্তু চায়না দিয়ে আপনারা শুরু করতে পারেন। চায়না দিয়ে শুরু করুন, স্টিকার ভিসা দিচ্ছে, চায়না থেকে আপনি চাইলে বিজনেসও রান করতে পারবেন, সবকিছু কিন্তু হচ্ছে। মাত্র তিনটা পেপারস, পাসপোর্টের স্ক্যান কপি, ভিজিটিং কার্ডের স্ক্যান কপি আর ছবি, স্টুডিও থেকে ছবি তুলে নিয়ে সেটা দিবেন। এরপর কয়েকটা তথ্য লাগে, সেটা আমরা পরে আপনার ওয়াইফ, বাচ্চার জন্ম তারিখ, নাম এগুলো লাগে, সেটা আমাদের লোকজন ই করে নিবে। এখন কয়দিন এই প্রচারণাগুলো চালাতে পারিনি, বসেছিলাম, কিচ্ছু করার নাই। যাই হোক, তিনটা পাস কাগজ দিয়ে মাত্র তেরো হাজার টাকায় চায়না ভিসা খুব সহজেই পেয়ে যাবেন। আমি আবার বলছি, আমরা এপ্রুভাল পর্যন্ত এনে দিব। আমাদের কাজ হচ্ছে এপ্রুভাল এম্বাসি ফেস করা পর্যন্ত ফেস করাবো। ওখানে স্মার্টলি এক মিনিটের কথা বলবেন আপনি। আবার আবারও বলছি যে আপনাকে জিজ্ঞেস করবে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার কত কর্মচারী আছে, আপনি কোথায় যাবেন, কেন যাবেন, কি ধরনের ব্যবসা আপনি করেন অথবা ওখান থেকে কি ধরনের ব্যবসা করতে চাচ্ছেন, এই প্রশ্নগুলো করতে পারেন। আপনাদের এর মধ্যে কিন্তু দেওয়াও থাকে, ইনভাইটেশনে কিন্তু একটা তারা লিস্ট দিয়ে দেয়, ওখানে কিন্তু এগুলো লেখাও পাবেন এবং কোন কোন ডেটে আপনাদের ওই মেলাটা হবে এটাও কিন্তু বলা আছে। পনেরো অক্টোবর থেকে উনিশ অক্টোবর, তেইশ অক্টোবর থেকে সাতাশ অক্টোবর, একত্রিশ অক্টোবর থেকে চার নভেম্বর পর্যন্ত এই মেলাটা হবে। কাজে আপনারা আগ্রহী হলে এখনই যোগাযোগ করুন। যত সময় যাবে তত হার্ড হয়, যত সময় যাবে তত প্লেন ফেয়ার বেড়ে যায়। তাই আমি অনুরোধ করবো যত দ্রুত পারেন আপনারা এসে কাজগুলো শুরু করুন। মানে কাজগুলো চালু করলে কিন্তু আজকে সাত আট তারিখের আগে কিন্তু ডেট পাওয়া যাচ্ছে না, নভেম্বর এই সেপ্টেম্বরের। আমি নয় তারিখে আর সেপ্টেম্বর নয় তারিখ চলে যাবো মালয়েশিয়া। যদি আমাদের কাজ চলমান থাকবে, আমাদের অনেকগুলো লোক কাজ করছে, আমরা আমরা কয়েকটা গ্রুপ মিলে কাজ করছি, কাজে ওইটা অসুবিধা নাই। কিন্তু আগে দিলে আপনাদের টিকিটের একটা সুবিধা পাবেন, ভিসার যে একটা গ্যাঞ্জাম লেগে যাচ্ছে সেটা সুবিধা পাবেন, কারণ মানুষ আস্তে আস্তে জানছে, মানুষ জমা দিচ্ছে, আসছে, জমা দিচ্ছে, ভিড় বাড়ছে, এটা কিন্তু একটা হচ্ছে। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা।